শিকার কোনো শেষ নেই, বুঝার কোনো শেষ নেই। তুমি শিক্ষা যদি লইয়া অর্জন করতে পারো ভালো বিষয়। আমরা এখন আমাদের এসির ফাংশনটা বুঝাম। এসির যে ফাংশনটা, এটা সহ এসির ফাংশন, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে এসি অন অফ। তুমি অন করার পরে কি এটার কাজ, এটা অন করলে যে বাতাস বাড়িব তা কিন্তু না, ঠিক আছে?
হুম।
আমাদের বাসাতে দেয়া যায় তোমার ফ্যানের ভিতরে রেগুলেটর সিস্টেম আছে। সুইচ টিপ দিলেও যদি জেরুর ভিতরে রেগুলেটর থাকে জীবনে ঘুরে, এটা হচ্ছে ওই সিস্টেম।
না ঘুরেন।
কথা বুঝাইতে পারছি?
জি।
তো এটা তোমার দেওয়ার পরে, এটা অন করার পরে এটার কাজ, এটা দিয়ে তোমার পাওয়ার বাড়ায়। দেওয়া বাতাস বাড়িতেছে নি,
হুম।
বাড়ছে বাড়ছে, সাইডটা পর্যন্ত ফুল, চারি ঘাট পর্যন্ত কি ফুল।
জি, বাস। জি। ফুল।
এই চারি ঘাটের ভিতরে আপনি যতক্ষণ ঠান্ডা করার দরকার ততক্ষণ ভিতরে ঠান্ডা করবেন, করার পরে কমানোর দরকার হলে কি কমাইবেন।
কমা।
দুইয়ে দিলাম অনেক কথা বুঝছেন না? আল্লাহ ধরেন দুইয়ে চলতেছে, এটা বন্ধ আর এটাতে কি পাওয়ার বাড়ায় কমায়, দুইটা দুইটা কাজ।
বাড়াবেন।
আল্লাহ এটার কাজটা কি? এটা এই জায়গায় থাকলে ঠান্ডা বাতাস দিবে, এই জায়গায় থাকলে নর্মাল বাইরের বাতাস দিবে, এই জায়গায় থাকলে আবার গরম বাতাস দিবে। গরম ব্যবহার করতে হইলে তখন তোমার এটা অফ করতে হইব। গরম ব্যবহার করতে হলে গরমটা কই থেকে আসে? ইঞ্জিনের গরম পানির থেকে তৈরি হয় গরম আসে। আর ঠান্ডা কই থেকে আসে? ঠান্ডা এটা কম্প্রেসার, এটা তুমি অন করলে কম্প্রেসার ঘুরবো, ঘুরার পরে ঠান্ডা আইব। ঠান্ডাটা যে আইতাছে, এটা এই জায়গায় থাকলে ঠান্ডা বাতাস, এটা মাঝখানে রাখা যাবে না। তুমি অন করে রাখছো, মাঝখানে রাখলো বাইরের প্রকৃত বাতাস টাইনা আনবো, কিন্তু ঠান্ডা বাতাস হবে না।
হুম।
কিন্তু এটা রাখতে হইব তোমার কি ঠান্ডা জায়গায়, এই জায়গায় রাখতে হইব, ঠিক আছে?
জি।
আর গরম ব্যবহার করতে হলে তুমি এটা অফ করে গরম ব্যবহার করবো, মানে তোমার গরম ইঞ্জিনের থেকে তৈরি হয় গরম আইব। বুঝতে পারছি? এই পাশে গরম, শীতকালে আমরা গরম ব্যবহার করি অনেক সময়, সেটা ঠান্ডা এটা অফ করে গরমে দিয়ে দেয়, ইঞ্জিনের গরম পানি থেকে গরম তৈরি হয়।
জি।
বুঝাইতে পারছি?
জি।
তিনটা তিনটা কাজ। তারপরে ফেললাম এটার কাজ কি, এই কড়িটার কাজ কি? এই কড়িটার কাজ এন থাকলে দেওয়া টিক চিহ্ন দিয়ে বুঝাইছে, তোমার এতটা দামের গাড়ি তুমি ড্রেনের পাশে দিয়ে যদি চালিয়ে যাও, যদি দুর্গন্ধ বাইরের দুর্গন্ধ বাতাসটা ভিতরে টাইনা গাড়ি নিয়ে আসে, তো তোমার গাড়ি কিন্তু তোমার মূল্যহীন আছে নাই।
না।
এই জন্য দেওয়া হেরা কত মাথা খেলিয়া বানাইছে, বাইরের বাতাসটা ফিল্টার কইরা ভিতরে আনে। কি করে? বাইরের বাতাসটা ফিল্টার করে ভিতরে দেয়, টিক চিহ্ন দিয়ে দেয়, বুঝাইছে নি?
ফিল্টার করে। হুম।
বাইরের বাতাস ফিল্টার করে ভিতরে লোন। এন আবার দেওয়া টিক চিহ্ন দিয়ে আরেকটা বুঝাইছে, কি বুঝাইছে? তুই জানলে ব্যবহার করতে পারবি, না জানলে ব্যবহার করা যাবে না। এন টিক চিহ্ন দিয়ে কি বুঝাইছে? ভিতরের বাতাস তুমি ফিল্টার করে বাইরে নিতে পারবা, তুমি ভিতরে বইয়া সিগারেট খাইতে পারবা, তুমি ভিতরে বইয়া ওই যে একজন বমি করে দিছে গ্লাস নামান ছাড়া বাইরে বাতাস ফিল্টার করতে পারবা।
হুম।
তুমি এই গাড়ির ভিতরে মাংস টাংস লইছো, গন্ধ কইতাছে, ঢাকা যাইতেছো, তুমি ফ্রেশ বাতাস ঢুকিয়ে এই পাশে এটা যদি এই পাশে আনো, তাহলে তোমার কি ভিতরের বাতাস টাইন না ভালো বাতাস দিব। এটা দুন্ডা কাজ করবো। আর এটা কাজ করবো কি, শুধু বাইরের বাতাসটা টাইন আনবো।
ঠান্ডা।
এরা দুইটা কাজ করবো একসাথে, ভিতরে বাতাসও কি টাইনা নিব, আবার ফ্রেশ বাতাসও দিব, দুইটা একসাথে করবো, ফিল্টার করবো দুইটা একসাথে।
জি।
বুঝাইতে পারছি?
তারপরে এটার কাজ হচ্ছে ডিরেকশন, ঘুরানোর। ফ্যান যেমন টেবিল ফ্যান এদিকে সেদিকে ঘুরায়, ঘুরায় না, এটা ঘুরানোর সিস্টেম। ঘুরানোর সিস্টেম হচ্ছে কি, প্রথম সোজা, যেমন চারটা দিয়ে বাড়িছে, 1 2 3 চারটা দিয়ে বাড়িছে। পরে আবার দাও টিক চিহ্ন দিছে, তোমার পাও ঘামেনি, পায়ের দিক ব্যবহার করতে পারবা, তুমি আবার বুকের দিক ব্যবহার করতে পারবা। এই বাতাসটা দুইটা ভাগ করতে পারবা। পরেরটা দিছে ডাইরেক্ট তুমি পায়ের দিক ব্যবহার করতে পারবা। পরেরটা দিছে পায়ের দিক ব্যবহার করতে পারবা, আবার এই যে গ্লাসের দিক ব্যবহার করতে পারবা। গ্লাস যখন গরম হয়, হালকা গরম হয়, তখন গ্লাসের তাপমাত্রা শরীরে চেহারা লাগে, তখন হালকা ব্যবহার করতে পারবা। পরেরটা ডাইরেক্ট তোমার মন চাইছে ডাইরেক্ট গ্লাস দিয়ে ব্যবহার করবো, রৌদ্র বেশি গ্লাসের তাপ বেশি, ডাইরেক্ট ব্যবহার করতে পারবা। জানা আছে ব্যবহার করতে পারবা, জানা না থাকলে ব্যবহার করা যাবে না। তারপর এটা হচ্ছে এটি এসির, এটা এসিরটা অটো সুইচ। অটো সুইচ এটা কোন কারণে কোন জায়গায় ব্যবহার করবা, এটা ব্যবহার করতে পারবা 30 মিনিট 15 সেকেন্ড। কয় মিনিট? 30 সেকেন্ড 15 সেকেন্ড। কোন জায়গায় কোন জায়গায়, যখন গাড়ি তুমি চালাইতেছো এসি দিয়া, ধরো দুইয়ে দিয়া আর সামনে বাতাস লইয়া চালাইতেছো, ঠিক আছে, তোমার এইটা সামনে বাতাস তুমি যাইতেছো গাড়িটা লইয়া, মানে বৃষ্টি নেমে গেছে, মানুষের গরমে ভিতরে কিন্তু গ্লাস অনেক সময় ঘেমে জায়গা, ওই ক্ষেত্রে তখন তুমি 15 সেকেন্ডের লেগে 30 সেকেন্ডের লেগে তুমি অটো সুইচ চালাইবা। এটা হচ্ছে অটো সুইচ। অটো টিপ দিলে ধরো বাতাস সামনে দিতেছে, ওখান বাতাসটা হিন্দা পড়বো, হিন্দা বাড়িয়ে যাবো, হিন্দা বাড়িলে ঠান্ডা বাতাসটা 15 সেকেন্ড চালাইবা, ভিতরে দিবা, উপরে যত ঠান্ডা পড়তেই আছে, আবার নিচে দিয়ে কি ঠান্ডা ইন্দার গ্লাসও বাড়ি খাইতেছে, দুনুরা মানুষের গরমে গ্লাস ঘামে, ওই ঠান্ডা বাতাসটা যখন গ্লাস ইন্দা ভিতরে দিয়ে বাড়ি খাইবে তখন গ্লাসটা ধাপ করে ক্লিয়ার হয়ে যাবে 15 সেকেন্ডের ভিতরে। তখন আবার অটো সুইচ অফ করে ভিতরে দিবে বাতাস। বুঝি বেশি কম দিয়ে রাও আবার ভিতরে দিয়ে গ্লাস ঘেমা যাইব গা। এটা হচ্ছে ওই জায়গায় ব্যবহার করার লিগা, বুঝাইতে পারছি? এই হইছে এসির নিয়ম কারণ, বুঝছো? ঠিক আছে।